বলেন যে কতদিন যাবত আপনার পেট ব্যথা?
হ্যাঁ।
আপনার পেট ব্যথা কতদিন যাবত?
আট নয় মাস।
আসসালামু আলাইকুম। তো প্রস্রাবের ইনফেকশন এটা হচ্ছে খুবই কমন একটি সমস্যা। তো এই যে একজন রুগী আছে, ওনার হচ্ছে আপনার দীর্ঘ আট থেকে নয় মাস যাবত পেটে ব্যথা এবং প্রস্রাবের সমস্যা। তো উনি বিভিন্ন সিমটোম্যাটিক চিকিৎসা নিয়ে ব্যথার ওষুধ খেয়ে খেয়ে মানে হচ্ছে ওনার অসুখটাকে খারাপ করে দিছে। তো প্রস্রাবের ইনফেকশনটা আসলে কি? প্রস্রাবের ইনফেকশনটা এটা হচ্ছে যে আমাদের যে মূত্রনালীর যে সিস্টেম আছে সেখানে যদি কোনোভাবে ইনফেকশন হয় সেটাকে আমরা প্রস্রাবের ইনফেকশন বা ইউরিনারি ট্রাক্ট সিস্টেমের ইনফেকশন বলে থাকি। তো প্রস্রাবের ইনফেকশনকে এটাকে আমরা দুইটা পার্টে ভাগ করে থাকি, একটি হচ্ছে আপার ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, অন্যটি হচ্ছে লোয়ার ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন। তো আপার ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন এটা হচ্ছে যে আপনার কিডনিতে যদি ইনফেকশন হয় সেটা আপার ইউরিনারি ট্রাক্ট ইনফেকশনের মধ্যে পড়ে। তারপর হচ্ছে ইউরেটারে যদি ইনফেকশন হয় সেটা আপনার আপার ইউরিনারি ট্রাক্ট ইনফেকশনের মধ্যে পড়ে। কিডনিতে ইনফেকশন হলে ওটাকে আমরা বলে থাকি পাইলোনেফ্রাইটিস। আর লোয়ার ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন কোনটাকে বলবো? লোয়ার ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন হচ্ছে যে আপনার এই যে ব্লাডার বা যেটাকে আমরা মূত্রথলি বলে থাকি সেখানে যদি ইনফেকশন হয় সেটাকে আমরা বলে থাকি সিস্টাইটিস। তারপর হচ্ছে যে ইউরেথ্রা বা যেটা আপনার হচ্ছে মূত্রনালী যেখানে ইনফেকশন হলে আমরা বলে থাকি সেটাকে ইউরেথ্রাইটিস। তো রুগী আপনার দীর্ঘদিন যাবৎ হচ্ছে যে প্রস্রাব ইনফেকশন নিয়ে ভুগতেছে, তো আমরা রুগীর মুখ থেকে কমপ্লেন গুলো শুনবো যে তার কি কি সমস্যা হচ্ছিল। হ্যাঁ, আপনি বলেন আপনার সমস্যাগুলো কি কি হচ্ছিল একটু বলবেন।
আর না কি
বলেন যে কতদিন যাবত আপনার পেট ব্যথা?
হ্যাঁ।
আপনার পেট ব্যথা কতদিন যাবত?
আট নয় মাস হয়ে গেছে, বিয়ে হয়েছে দশ মাস হয়ে গেছে।
হ্যাঁ, আট নয় মাস। হ্যাঁ, আট নয় মাস যাবত আপনার পেট ব্যথা, কিন্তু আপনি হচ্ছে মানে কোনো চিকিৎসা নেন নাই না? ব্যথা,
চিকিৎসা নেই, ব্যথার পরে ওষুধ নিয়ে ওষুধ খাই।
হ্যাঁ, শুধু ব্যথার জন্য ওষুধ খাইতেন আর থাকতেন। তারপর পেট ব্যথার সাথে এখন আপনার কি আছে?
সে মানে মাসে
প্রসাবে প্রসাব হচ্ছে ঘন ঘন হয়, প্রসাবে জ্বালা পোড়া আছে না?
জ্বালা পোড়া আছে।
হ্যাঁ, প্রসাবে জ্বালা পোড়া আছে এবং প্রসাব ঘন ঘন হয় এবং প্রসাব প্রসাবের বেগ আসলে সাথে সাথে প্রসাবে যাওয়া লাগে, তাই না?
হ্যাঁ।
প্রসাবের সাথে সাথে যাওয়া লাগে। এবং প্রসাব হলে কি আপনার হচ্ছে যে মনে মনে হয় যে প্রসাব করার পরেও মনে হয় যে আপনার পেটের মধ্যে প্রসাব থেকে গেছে, ব্লাডারে প্রসাব থেকে গেছে, এরকম মনে হয়, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, মানে হচ্ছে ওনার স্যাটিসফাইড অ্যামাউন্টে প্রসাব হয় না এবং প্রসাব করার পরও মনে হয় যেন প্রসাব রয়ে গেছে ভেতরে। তো এই যে যে লক্ষণগুলো বললো সেগুলো হচ্ছে আপনার প্রসাবে ইনফেকশনের হচ্ছে সিমটম বা লক্ষণ। এবং আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি, পরীক্ষা নিরীক্ষার রিপোর্টেও আপনার সেটাই পেয়েছি। তো প্রসাবে ইনফেকশন এটা হচ্ছে যে খুবই কমন একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং এই সমস্যার মেইন কারণ হচ্ছে আমাদের যে প্রপারলি পার্সোনাল হাইজিন মেনটেন।